সম্প্রদায় মুসলমানের দিকে রাত মিস্ত্রের কাছে কথা মিস্ত্রীর বিচার চাওয়া এটা গণতান্ত্রিক অধিকার আমরা এখানে আমজনতা আসছি বিচার চাওয়ার জন্য

Thank uh you. -huh. আমরা মানে সেটার জন্য আমরা মধুখালী পাইলটের ছবি তো দেখে আমরা রানা করছিলাম মধুখালী মরিচ বাজার আসার পরে আমাদের পুলিশ এখানে একশো পুলিশ মানে এখানে আমাদের ব্যারিকেট দেয় আমরা সেই ব্যারিকেড উপেক্ষা করে আমরা সামনের দিকে যাচ্ছিলাম আমরা তাদের বলছিলাম যে আমরা কামারখালি বাজার বন্ধুটা আমাদের শেষ আমরা হেঁটেই আমরা কামারখালি বাজার বন্ধু জাম তখন তারা আমাদের অনুমতি দিয়েছিল দেওয়ার পরে এখন আমরা কামারখালি বাজারের আগে যে মাঝিবাড়ি মাঝিবাড়ি আর ঘোপঘাটের মাঝখানে ওখানে যাওয়ার পরে তারা আমাদের যায়ে মনে রান যে তারা রাবার বুলেট পেয়ার সেল বোম অনেক কিছুই তারা রোডের উপর মারছে মারার পরে তারপরে আমার দেখেন এখানে দেখেন একটা একটা ভাই চার পাঁচটা ভাইয়ের মনে করেন যে একবার রোডের মনে মনে যে যে পুলিশে কোথা থেকে যে আসছে যে একশোর উপরে গুলি করছে মধুকালী হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল তাকে মধুকালী হসপিটাল রাখে না তাকে ভোরপুর নিয়ে গেছে আমার সময় মানে সম্ভবত আমরা দেখতেছি যে মানে সে বাঁচবে না আজকে এখানে যে পুলিশ আজকে এখানে আমাদের সবাইকে সহযোগিতা করবে পুলিশ কেন আজকে আমাদের উপর আজকে নির্যাতন করলো আমরা এই পুলিশের আর খুনি তপন আর ওই পঞ্চপল্লী গ্রামের আমরা এই সবার বিচার চাই আর ওখান থেকে ডুমাইন হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা থেকে আমাদের মধুখালী ইনোসার সেই ইউনোসার খেয়েছিল মধুখালী থানায় আমাদের সব জায়গায় আমাদের সুন্দর পরিবেশ আমাদের কোনো কোনো সন্ত্রাসী কোনো সিস্টেম নাই একমাত্র ডুমাইন ওই মানে ডুমাইন ইউনিয়ন ছাড়া মধুখালী থানার যা যে ইউনিয়ন আছে সবকা ইউনিয়ন সুস্থ এখানে মানে আর কোনো কিছু নাই কিন্তু আপনার ওই ডুমাইন যেখানে আপনার আইনের লোককে সার দেওয়া হয় না তখন একটা জনগণকে কেমনে সার দেবে এই খুনি তপনের আন্ডারে এই ডুমাইন ইউনিয়ন চলে আমার নাম মোমা শাহিন কি আমি চাকরি করি পরিবহন বাড়ি হচ্ছে আমরা